এই যে যারা এই কথাটা খুব চিল্লাপাল্লা করে বলছেন যে ঈদে প্রিন্স আসছে না, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। ঈদে যদি প্রিন্স না আসে তাহলে 2026-এর রোজার ঈদটা মেগাস্টার শাকিব খান ছাড়াই ঈদ কাটবে, এটা আপনারা ভালোভাবে জেনে রাখুন। কারণ যে সিনেমাটা নিয়ে আপনারা কথা বলছেন, ঈদে প্রিন্স না এলে সোলজার আসবে, জেনে রাখুন কোনোভাবেই ঈদে সোলজার আসার পসিবিলিটিস নেই। কারণ এই সিনেমাটার শ্যুট এখনও কমপ্লিট হয়নি, আর এই সিনেমাটার শ্যুট ঈদের আগে কমপ্লিট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আবার আমি দেখলাম দু একজন এই কথাটাও বলছেন ঈদে নাকি অপারেশন অগ্নিপথ চলে আসবে। হায় হায়, যে সিনেমাটা ঈদের পরের মাস থেকে শুটিং ফ্লোরে যাবে, যে অংশটার শ্যুট বাকি আছে, কিভাবে আপনারা বলতে পারেন রোজার ঈদে অপারেশন অগ্নিপথ চলে আসবে? এই কথাটা ভালোভাবে মাথায় ঢুকিয়ে নিতে হবে আমাদের। যদি 2026-এর রোজার ঈদে প্রিন্স না আসে তাহলে মেগাস্টার শাকিব খান ব্যতীত ঈদ যাবে। ঈদুল ফিতরে শাকিব ভাইয়ার কোনো ছবি থাকবে না এবছর। তাই যারা প্রিন্স নিয়ে নেগেটিভিটি করছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা হয়তো প্রিন্স নিয়ে নেগেটিভিটি করতে খুব আনন্দিত হচ্ছেন, কিন্তু ভেবে দেখবেন দিন শেষে গিয়ে ওই মানুষটা ছাড়া আপনার দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি চলে কি চলে না। মেগাস্টার শাকিব খান না এলে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকগুলো কাঁদবে, তাদের চোখের পানি ঝরবে, কারণ ব্যবসা দিতে পারবে না কেউ, ওই ট্রাস্টটা কেউ তৈরি করতে পারেনি। অদূর ভবিষ্যতে যদি কেউ ওঠে সেই জায়গাটা, তাও মেগাস্টার শাকিব খানের ধারে কাছে যাওয়ার ক্ষমতা হবে না। তারপরেও আমি বললাম, যদি সেই রকম কারোর মধ্যে সম্ভাবনা দেখা যায় সেটা অদূর ভবিষ্যতে হতে পারে, এই সময় দাঁড়িয়ে নয়। তাই এটা সবাই মিলে আমরা দোয়া রাখি যেন প্রিন্স ঈদেই আসে। প্রিন্স টিম কিন্তু ভীষণ চেষ্টা করছে। এই যে আপনারা বলছেন না যে প্রিন্স টিম কেন কোনো কন্টেন্ট ড্রপ করছে না, কন্টেন্ট ড্রপ করছে না, প্রিন্স টিম কন্টেন্ট রেডি করছে তো, এমন কন্টেন্ট রেডি করছে যেটা দেখবার পরে দর্শকের যেন কোনো রকমের কোনো অভিযোগ না থাকে, দর্শক যেন স্যাটিসফাইড হয়, সেরকম কন্টেন্ট রেডি চলছে। এবং কন্টেন্টটা, ভিডিও কন্টেন্ট যেটা প্রিন্স টিম রেডি করছে, আমার কাছে খবর আছে সেটা 85% রেডি আর 15%-এর কাজ বাকি। যে খানটা থেকে তারা কাজগুলোকে করাচ্ছে অ্যাকচুয়ালি সেই কাজের জায়গাটা থেকে ডিলে হচ্ছে, এখানে প্রিন্স টিমের কিছু করণীয় নেই। এবার তাদের একটাই ভুল হয়েছে, যেটা আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে মেগাস্টার শাকিব খান বাংলাদেশে যে ইভেন্টটি করতে এলেন তার আগেই প্রিন্স টিমের উচিত ছিল অ্যাটলিস্ট শাকিব ভাইয়ার লুকটাকে পোস্টার আকারে রিলিজ করে দেওয়া। তাতে করে এই যে নেগেটিভিটিটা এখন সোশ্যাল মিডিয়া জুড়ে শুরু হয়েছে, বেশ কিছু একটা অংশ তারা নেগেটিভিটি করছে লুক নিয়ে, সেটা তো হতো না।
কিন্তু তার মানে কিন্তু এটাও নয় যে প্রিন্স টিম হাত গুটিয়ে বসে আছে। সবাই প্রিন্স টিমের এগেনস্টে চলে যাক, Sarod Music Ventures Prince টিমের সঙ্গে ছিল, আছে, থাকবে, কারণ মেগাস্টার Shakib Khan Prince টিমকে আস্থা করেছে। মনে রেখো একটা কথা, বরবাদের সময় তো প্রচুর মানুষ নেগেটিভিটি করা শুরু করেছিল ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়কে নিয়ে। তখন ওই একটাই চ্যানেল যারা বলে গিয়েছিল বরবাদ এমন কিছু করতে আসছে যেটা দেখে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি হিলে যাবে। হিলে গিয়েছিল কি যায়নি? এক কথা আমি এখনো বলছি না, আমি কখনোই এটা বলতে পারি না প্রিন্স বরবাদকে ছাড়িয়ে যাবে, প্রিন্স ইতিহাস, বিরাট বড় ইতিহাস, এমন ইতিহাস নজির তৈরি করবে যেটা এর আগে কখনো হয়নি। না, আমি এই কথাটা বলবো না, সিনেমাটা না দেখার আগে বা কোনো কন্টেন্ট না দেখার আগে এই কথাটা বলা যায় না। তবে আমি এই কথাটা বলতে পারি যে প্রিন্স টিম কিন্তু চেষ্টাটা করে যাচ্ছে। প্রচুর বাইন্ডিংস পেরোতে হচ্ছে তাদের, তোমরা বিশ্বাস করতে পারবে না কিরকম কিরকম বাধা তারা ফেস করছে প্রথম দিনটা থেকে। যখন থেকে তারা ভেবেছে তারা ফ্লোর করা শুরু করবে, মানে শুটিংয়ে তারা নামবে, তবে থেকে তাদের সঙ্গে শত্রুতা স্টার্টিং হয়েছে। সেগুলো কাটাতে কাটাতে প্রিন্স টিম হাল তো ছেড়ে দেয়নি। অন্য যে কেউ হলে, অন্য কোনো টিম হলে ওখানেই জাস্ট কি বলবো, ছবিটাকে শেলফ করতে করে বেরিয়ে যেত, ভাই আমার দরকার নেই, যা গেছে গেছে, এরপরে এক্সট্রাটা আর আমি নিতে পারছি না। বাট প্রিন্স টিম কিন্তু থেমে যায়নি। আমি জানি প্রিন্স টিমের গাফিলতি আছে, প্রিন্স টিমের গাফিলতি না থাকলে শুটিং সেট থেকে ওরকম লিকড ভিডিও বেরোতে পারে না। এটা টিমের গাফিলতি, এটা গাফিলতি, এটা তো কোনো কিছু বলেই হবে না, এটা টিমের গাফিলতি। এই ঘটনাটা বা এই নিয়মটা কেন আজ পর্যন্ত চালু হচ্ছে না আমি জানি না, যে যাদের যাদের শুধুমাত্র ফটো ভিডিও করে রাখার দরকার তারা বাদে আর কারোর মোবাইল ফোন তাদের পকেটে পর্যন্ত থাকবে না, টিমের কাছে জমা দিয়ে শুটিং সেটে ঢোকো। এই নিয়ম যতদিন না চালু হবে ততদিন মেগাস্টার শাকিব খানের ফটো ভিডিও লিক হতে থাকবে। আর যদি ফটো ভিডিও লিক না হয় তাহলে বুঝতে হবে প্রচণ্ড কড়া প্রোডাকশন হাউস যারা ওটাকে মেনটেন করতে পারলো। তো যেহেতু প্রিন্স টিমের বা প্রিন্সের প্রডিউসারের এটাই প্রথম কাজ, হয়ে যাচ্ছে এধার ওধার। তোমাদের মনে আছে বরবাদের সিনেমায়, বরবাদের যখন ওই সিনটা, ক্লাইম্যাক্স সিনটা ছিল, সাকিব ভাইয়া ওই গাউন টাইপের ওই ড্রেসটা পরে হেলিকপ্টারের দিকে হেঁটে হেঁটে যাচ্ছেন, যেটা লাস্ট লুকটা ছিল, সেটার ফুটেজ সোশ্যাল মিডিয়ায় বেরিয়ে গিয়েছিল, মনে আছে? কিন্তু সেটা অতটা এফেক্ট পড়েনি কেন জানো? অনেকটা পরে গিয়ে বেরিয়েছিল, অনেকটা পরে গিয়ে বেরিয়েছিল সেটা।
যাই হোক, এখন প্রশ্নটা হচ্ছে আমি যেটা দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, যে প্রিন্স যদি ঈদে না আসে তাহলে মেগাস্টার শাকিব খান ছাড়া ঈদ কাটবে এবার। কারণ এখন যে মোমেন্টটা চলছে, অন্য কোনো সিনেমা আর আলাদা করে কমপ্লিট করে মেগাস্টার শাকিব খান ঈদে আসতে পারবেন না, হাতে ওই টাইমটা নেই। তাই সবাই প্রিন্স টিমের জন্য দোয়া রাখো, প্রিন্সকে আসতেই হবে ঈদে। কারণ আমরা মেগাস্টার শাকিব খান ব্যতীত ঈদ ভাবতে পারি না। সাকিবিয়ানদের জন্য এটা খুব ধাক্কার একটা জায়গা হবে যদি ঈদে মেগাস্টার শাকিব খান না আসেন। হ্যাঁ, অনেকে তোমরা বলতে পারো এর আগেও তো হয়েছে বেশ কয়েকবার যখন ঈদে শাকিব ভাই আসেননি, সেই টাইমটা আলাদা ছিল ভাই। সেই সময়টাতে মেগাস্টার শাকিব খান বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে 6টা 7টা করে সিনেমা দিত, তখন এত মানুষ বুদ্ধিমান হয়েও যায়নি, আর এত কেউ এইভাবে বিচার বিশ্লেষণ করতো না, এত ক্রিটিক্সের জন্ম ছিল না সেই সময়, এত কাটাছেঁড়া কোট করা হতো না তখন সিনেমাকে নিয়ে। শাকিব খান মানেই সিঙ্গেল স্ক্রিন চলতো, তাই সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরাও চুটিয়ে ব্যবসা করতো, যেটা এখন শুধুই ঈদ কেন্দ্রিক হয়ে গেছে। কারণ মেগাস্টার শাকিব খান এখন ঈদে আসেন, তাই এই মানুষটা যদি ঈদে না আসেন, ইন্ডাস্ট্রির বিশাল বড় একটা ট্রানজাকশন আটকে যাবে, বক্স অফিস কালেকশন আটকে যাবে। এটা নিয়ে কোনো ডাউট আমি তো রাখছি না, আমার মনে হয় না কোনো বুদ্ধিমান মানুষও রাখবে এটা নিয়ে কোনো ডাউট। যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর হ্যাঁ, চলে যাওয়ার আগে একটা কথা বলি, এই কথাটাও অনেকে বলছেন প্রিন্স কাজ গুছিয়ে টুছিয়ে কুরবানি ঈদে আসুক, কেন? আপনাদের এত কি ভাই, মায়ের চেয়ে মাসির দরদ বেশি? প্রিন্সের টিমের চেয়েও আপনারা বেশি বোদ্ধা নাকি? হ্যাঁ, নাকি কুরবানি ঈদে প্রিন্স এলে আপনাদের সুবিধা হবে নাকি? কি কারণে বলুন তো সেই সুবিধাটা? ওই আবারও ঘুরে ফিরে একটাই কথা আসছে, it's called film politics, যেটা কিন্তু আমরা খুব ভালো বুঝি। 8-9 বছর কাজ করছি না, আর আমিও কিন্তু 3টে সিনেমায় অভিনয় করেছি, that's why আমি জানি কিভাবে অ্যাক্টর অ্যাক্ট্রেসদের পলিটিক্সটা চলে, কিভাবে প্রডিউসার্সদের পলিটিক্সটা চলে, অ্যান্ড কিভাবে কোন কাজটা কিভাবে হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।